আওয়ামী লীগ গেছে গিয়া, এরপরও বাড়িতে আগুন জ্বালায় কে? আওয়ামী লীগের জুলুম নাই, পালায়ন করে কে কোথায় গেল, এরপরও দোকানে আগুন লাগলো কেন? বাড়ি ঘরে আগুন জ্বলে কেন? ফ্যাক্টরিতে আগুন জ্বলে কেন? বাচ্চা গুম হয় কেন? সন্তান মা বাচ্চা পায় না কাঁদে কেন? জুলুমের বিচার হবে মরার আগে না পরে। কালান, হাদিসটাও শোনায় যাই। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইসনানি ওয়াজিলুহুম আল্লাহু ফিদ দুনিয়া আল বাগয়ু ওয়া উকুকুল ওয়ালিদাইন। দুইটা অপরাধ আছে দুনিয়াতে করলে শাস্তি হবে মরার আগে। এক নাম্বার অপরাধের নাম জুলুম। এক নাম্বার অপরাধ কি? জুলুম। আবার তিন প্রকার। কয় প্রকার? আল্লাহর সাথে জুলুম করা, নিজের সাথে জুলুম করা, অন্যের সাথে জুলুম করা। আল্লাহর সাথে জুলুমের নাম হলো শিরিক। জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। যুবকেরা খারাপ লাগে না? একতারা হইলে একটু মজা পাইতি না? এরে যুবক, মদিনার নবী কি বলে গেছেন তোদের ব্যাপারে জানো না? রহমতের নবী এমন এক নবী যার কোনো তুলনা নাই, উদাহরণ নাই। যেই নবীর জন্য আজও দুনিয়ার বিধর্মীরা পর্যন্ত পাগল, ওই নবীরে বিধর্মীরা চিনিয়া কালেমা পড়ে। কপাল খারাপ, তুই মুসলমান হইয়া নবীরে চিনো না। যদি চিনতি সেলুনে যাইয়া দাড়িটারে খুর লাগাইতি না। দুনিয়া মে হো দুনিয়া কা তলবগার না হো, বাজার সে গুজার হো খরিদার না হো, দুনিয়া মে হো দুনিয়া কা তলবগার না হো, बाजार से गुजर हो खरीदार ना हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। যুবক, রহমতের নবী বলেন, বুড়ারা আমি মুহাম্মাদের বিরোধিতা করেছে আর যুবকেরা আমি মুহাম্মাদের উপকার করেছে। সেই সময় বুড়া আবু জাহিল নবীর দুশ্মন, আবু লাহাব বুড়া নবীর দুশ্মন, ওতবা বুড়া নবীর দুশ্মন, সাহেবা বুড়া নবীর দুশ্মন, আর যুবক নবীর কলিজা। আট বছর থেকে এগারো বছরের বয়সের আল্লাহর গোলাম নবীর চাচাতো ভাই হযরত আলী নবীর হাতে হাত লাগাইয়া সাহসিকতার রাস্তা ওপেন করে দিলেন। কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন হযরত আলী। এখন তিনি আর চাচাতো ভাই না, এখন তিনি সাহাবী। কিছুদিন পরে তিনি হবেন পয়গম্বরের জামাতা। কে সে আলী? রহমতের নবী দোয়া করলেন, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা। আমি মুহাম্মদ ইলম ও হিকমতের ঘর, আর এই ইলম ও হিকমতের ঘরের দরওয়াজা আমার আলী। আল্লাহ আলীর এমন ইলম দান করেছেন, হযরত আলী ইলমের এত মূল্য দিয়া কয়, মান আল্লামানি হরফান ইনশাআ বাআ ওয়া ইনশাআ আতাকা। এই ছাত্র বাবারা ভালো করে শুনে নাও আলীর কথাটা। হযরত আলী বলেন, আমাকে একটা অক্ষর যে শিক্ষা দিল সে আমার মাথার মুকুট, চাইলে আমাকে গোলাম বানাইয়াও রাখতে পারেন, চাইলে বিক্রিও করতে পারেন। এলেমের এত দাম, এলেমওয়ালার এত দাম।
তোমাকে আমাকে শিক্ষা দিয়ে চেয়ারে বসার মতো যোগ্যতা যে তৈরি করেছেন, আমার আব্বা পারেন নাই, মা পারেন নাই। একজন শিক্ষক আমার পেছনে সময় দিয়া আমাকে এলেম দিয়া এই চেয়ারে বসার যোগ্য বানায় দিছেন। আমি দস্তখাত দিতে জানতাম না, আমার শিক্ষক আমাকে দস্তখাত শিখাইছেন। আমি নাম লিখতে পারতাম না, আমার মা বাবায় নাম লেখা শিখায় নাই, আমার আব্বা আম্মার নাম সহ গ্রামের নাম ঠিকানা আমার শিক্ষক শিখাইছেন। ওই শিক্ষকের এত মূল্য। যারা বেয়াদবি করবি, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, মাদ্রাসা বুঝি না, স্কুল কলেজ বুঝি না, যারা শিক্ষকদের সাথে বেয়াদবি করছো তাড়াতাড়ি ক্ষমা চা, না হয় মরার আগে পতন হবে। আর আল্লাহর কাছে ক্ষমা চাইলেও ক্ষমা হবে না, কারণ বান্দার হক। শিক্ষক যদি ক্ষমা না দেয় আল্লাহ ক্ষমা দিবেন না। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি। পাওয়ার দেখানোর জায়গা ভাও না, পাওয়ার দেখাও মা বাবার সাথে, পাওয়ার দেখাও এলাকার সাদা দাড়িওয়ালা মুরব্বীর সাথে, পাওয়ার দেখাও শিক্ষকের সাথে। বহু ছাত্র উলঙ্গ হইয়া রাস্তায় পাগলের মতো ঘুরে, ভালো ইংলিশে কথা কয়, পাগল আবার ইংলিশ শিখলো কই? না আলাদা কোথাও শিখে নাই, ছাত্র ছিল ভালো কিন্তু বেয়াদবির কারণে পাগল হয়ে গেছে। আছে না নাই? আরবিতে কথা কয়, পাগল হইয়া আরবি শিখলো কই? কয় মাদ্রাসার আরবি লাইনের ভালো ছাত্র ছিল, বেয়াদবির কারণে পাগল হয়ে গেছে। قال النبي صلى الله عليه وآله وسلم من تواضع لله رفعه الله। পয়গম্বর বলেন যে আল্লাহর জন্য নিজেরে ছোট বানায় দেয়, আল্লাহ তার মর্যাদা বাড়ায় দেয়। সম্মান কে দেয়? বুঝা শুনে কইও যুবক বাবারা, সম্মান দেয়ার মালিক কে? আল্লাহ দিলে তোমার হিংসা লাগে কেন? তুমি বিরোধিতা করো কেন? তোমার হালাত নিয়ে চিন্তা করো। আল্লাহ আমাদের হেদায়েত দান করেন। ও যুবক আল্লাহর গোলাম, রহমতের নবী কত খুশি হইয়া বলেছেন, বুড়ারা বিরোধিতা করেছে, যুবকেরা আমার উপকার করেছে। ওমরের মতো বান্দা, সাতাইশ বছরের যুবক তরবারি নিয়ে নবীর গর্দান কাটতে গিয়া কালেমা কালেমা পড়ে পতাকা উড়াইয়া দিলেন। রহমতের নবী কলিজা দিয়া দোয়া করেছেন, সেই ওমর সাতাশ বছরে নবীর হাতে কালেমা পড়ে। এমন এক সময় যেই সময় মক্কার কাছে নবীর হাতে পুরুষের মুসলমানের সংখ্যা উনচল্লিশ, মহিলা মুসলমান হলো এগারো জন। চল্লিশের কোঠা পূরণ করতে গিয়া ওমর কালেমা পড়িয়া এবার কয় নবী ওপেনে দাওয়াত দিতে হবে, গোপনে না। আল্লাহর নবী সাহস পাইয়া দিল খুশি হইয়া ওমরের জন্য এমন দোয়া করেছেন, এখন ওমরের এমন পাওয়ার বাড়ছে, ওমর যেই পথে চলে শয়তান ওই পথে চলে না। বুঝেননি কিছু? সাতাশ বছরের ওমরের শয়তান ভয় পায়। আমগো বাঙালি এক বাটপার নষ্ট কয়, হুজুর শয়তান আমারেও ভয় পায়। ওমরের শয়তান ভয় করে, রহমতের নবীর মোহাব্বতের নজর লাগছে কলবের ভেতরে। যুবক রহমতের নবীর উপকার করেছে, বলো যুবক তোমার দ্বারা আমার নবীর উপকার হলো না ক্ষতি হলো, হিসাবটা মিলাও। তুমি নিজে দাড়ি রাখতে পারো না, তোমার দ্বারা যেন অন্য কেউ ক্ষতিগ্রস্ত না হয়, তুমি আর একজনকে উৎসাহ দাও, ভাই নবীর আদর্শে দাড়ি রাখা দরকার, পারি না দোয়া করবেন, তুমি রাখছো আলহামদুলিল্লাহ, তোমার কপাল ভালো। আর তুমি যদি উল্টা অ্যাকশন দাও, এই তুই বিয়া করছো না, সর্বনাশ, তুই এত টাইমে দাড়ি রাখলি, বুজুর্গ হয়ে গেছো, তোর কপালে বিয়া নাই, আছে না নাই? এমন অভিশপ্ত যুবক হইও না। পারলে কারো উপকার করো, না পারলে চুপ থাকো, কারো ক্ষতি করিও না। পারলে কারো প্রশংসা করো, না পারলে চুপ হয়ে থাকো, কারো বদনাম বলিও না। খবরদার, এমন যুবক হইও না যে যুবক তোমার কপালে মা বাবার বরদোয়া, তোমার আচরণে মুরব্বীরা বরদোয়া করে, তোমার আচরণে আলেম বরদোয়া করে, এমন কপাল নিয়ে দুনিয়ায় বাঁচিয়া লাভ নাই। আল্লাহ কোরআনে বললেন, যারা আমার সাথে মোলাকাতের আশা করে তাদের জন্য কর্মসূচি দুইটা। রবের সাথে যারা মোলাকাত করতে চায় তাদের জন্য কর্মসূচি, যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের কোনো কর্মসূচি নাই। বলেন তো একটু দিল থেকে, আল্লাহর সাথে মোলাকাতের আশা আসলে আসেনি? নাই, তাল মিলেন না, আসলে আসেনি। এই আছে আছে কইয়া যদি তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর কাটান, নামাজ না পড়েন তো লাভ কি? ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিস রে চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিস রে চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। এরে নবীর আশিক, রহমতের নবী উম্মতের জন্য জীবনটা বিলীন করে দিয়েছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি দেখি নবী একদিন আমার হুজরায় বসে বসে কান্না করেন, আমি ভয় পেয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন? আমার থেকে কোনো বেয়াদবি হয়েছে নাকি? নবী বলে, না না, তোমার থেকে বেয়াদবি কেন হবে, তুমি ভয় করো কেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও পয়গম্বর, আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে ছয় বছর বয়স আমার, নয় বছর যখন আমার বয়স, ওই জন্য আমার ভয়, না জানি আমার চলাফেরায় কোনো বেয়াদবি হয়। আম্মা জান আয়েশার সাথে নবীজির বিয়া হলো কত বয়সে? কার বয়স ছয় বছর? আয়েশা রাদিয়াল্লাহু আনহার বয়স। নবীজির ঘরে আসছেন কত বছরে? নয় বছরে। নবীজি আঠারো বছর আম্মাজানের যখন টোটাল বয়স কত? আঠারো, তখন নবী বিদায় নিলেন। বলুন তো নবীজির ঘর করলেন কত বছর? কয় বছর? মাত্র নয় বছর। টোটাল বয়স কত? আঠারো। আমগো বোনদের তো আঠারোতে বিয়েই হয় না, আর আম্মাজানের আঠারো বছর বয়স, নয় বছর ঘর করলেন, নবী বিদায়। আম্মাজান কি পাইলেন নয় বছরে? আম্মাজান বলেন দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়ে গেছে। ইলমে রায়ে জাজু করদন বেহিসাব, খলকে রাদাদন জওয়াবে বাসওয়াব, হক না দারত দোস্তে খলকা জারেরা, নিস্তে ই খসলত একে দিন দারেরা। এরে আল্লাহর গোলাম, আল্লাহ কোরআনের মধ্যে উম্মতের বান্দাদের বয়ান করেছেন তিন পদ্ধতিতে। ও যুবক, আল্লাহ পাক সবার দিয়া সব খেদমত দিবেন না, এক এক লাইনে এক একজনকে আল্লাহ কাজে লাগায় দিবেন। এর মধ্যে বিধর্মীরে আল্লাহ মুসলমানের চাকর বানায় দিছেন, ওরা চাকরি কইরা মাসে বেতন নিবে। মুসলমানের চাকর হলো ইহুদি বেঈমান সবাই, আর মুসলমান আল্লাহর চাকরি করবে। বেঈমানের গোলামি আর চাকরি করার সময় মুসলমানের হাতে নাই। যারা বেঈমানের গোলামি করে এরা মুসলমান পরিচয় দেওয়ার অধিকার নাই। আমগো মাইক বানানোর সময় নাই, ফ্যান বানানোর সময় নাই, বানাইবে ইহুদিরা। মাইক বানাও, স্পিকার বানায় সামনে দাও, বয়ান করব। ফ্যান বানায় দাও, বাতাস লাগবে, টাকা নিয়ে যাও আমাদের আরামের জন্য। সব কর্মচারী আর বেঈমানেরা আমাদের কর্মচারী, কিন্তু মুসলমান এটা মাথায় নাই। মুসলমান বেঈমানের গোলামির জন্য পাগল হয়ে গেছে। এই জমিন আল্লাহর, আমরা আল্লাহর, নবী আমাদের, ভয় কিসের? পুরা দুনিয়াটা কন্ট্রোল করবে মুসলমান। ও যুবক, আমি তোমাকে এতক্ষণ চিল্লাইয়া বয়ান করতে গিয়া তোমাকে আমি হুজুর বানাবার জন্য আসি নাই। তুমি একজন পাগড়ি পরিয়া হুজুর হয়ে স্কুল ছেড়ে দাও, এ দাওয়াতের জন্য আসি নাই। বরং ভালো করে বুঝার চেষ্টা করো যুবক বাবা, রবের সাথে মোলাকাত যদি করতে চাও, এত সুন্দর আসমান কে বানাইলেন, জমিন কে বানাইলেন, আমাকে কে বানাইলেন, এত সুন্দর কণ্ঠ কে দান করলেন? তোমার বাবায় কে দান করছে? কণ্ঠ আল্লাহর দেওয়া গজব না নেয়ামত? নেয়ামত। শুকর আদায় করা উচিত না? মুসলমানের মধ্যেই কণ্ঠ বাজে, বেঈমানের মধ্যে কণ্ঠ নাই। এটা মুসলমানের গৌরব না? তাহলে যে ঠোঁট বাঁকা কইরা কয় কণ্ঠ ছাড়া আছে কি, তা তোর দরকার কি? তুই গাঞ্জা খাও, নামাজ পড়ো না, বেপর্দায় চলো, কণ্ঠ ছাড়া আছে কি, তোর লাগবে কি? এরে আল্লাহর গোলাম, রবের পরিচয় নাও। কে আমার রব? মাকে চিনো, মায়ের জন্য কলিজা কাঁদে। বাবাকে চিনো, বাবার জন্য কলিজা কাঁদে। নেতা চিনো, নেতার জন্য তুমি রাস্তায় স্লোগান দাও, কল্লা দিতে রেডি হয়ে গেছো নেতার জন্য, নেত্রীর জন্য। কিন্তু তুমি আমার আল্লাহকে চিনো না, আমার নবীকে চিনো না। তুমি যদি নেতা নেত্রীর জন্য জীবন দিতে চাও, আমি কেন আমার আল্লাহর জন্য, নবীর জন্য জীবন দিব না?
ও যুবক বাবা, আমি শুরুতেই বলেছিলাম তুমি মুসলমান, তোমাকে আমার বয়ান বুঝাইতে এত কষ্ট হবে কেন? আমি মুসলমান, তুমিও মুসলমান, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, নাকি আলাদা? অথচ আমি টুপি খুলতে চাই না, তুমি টুপি মাথায় দিতেই চাও না। বিষয়টা কি রে যুবক? আমার টুপি না দিলে লজ্জা লাগে, তোমার টুপি মাথায় দিতে লজ্জা লাগে। তুমি কেমন ভিআইপি মুসলমান? আমার দাড়ি কাটতে লজ্জা লাগে, তোমার দাড়ি রাখতে লজ্জা লাগে। আফসোস। ও যুবক বাবা, রাগ করিও না, পায়ে ধরে ক্ষমা চাই, বুঝাবার জন্য বলি। তুমি স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, তুমি কলেজে পড়ো, কলিজা দিয়া দোয়া করে গেলাম, ভালো করে খেয়াল করে শুনো। তুমি কলেজে পড়ো বাধা নাই, স্কুলে পড়ো বাধা নাই, ডাক্তার হও বাধা নাই, ইঞ্জিনিয়ার হও বাধা নাই, প্রফেসর হও বাধা নাই, তবে এক জায়গায় বাধা, বেয়াদব হইও না, বেয়াদব হইও না। তোমার আচরণে যেন কখনো কোনো আলেমরা কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কখনো মা বাবা কষ্ট না পায়, তোমার আচরণে যেন মুরব্বীরা কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন মদিনাওয়ালা নবী কষ্ট না পায়। তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, তুমি আমাকে একটু সত্য কথার সাক্ষী দিয়া বলো, তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কলেজে পড়ে, আছে না নাই? তুমি তোমাকে জিজ্ঞাসা করো, তোমার কপাল কেন এত খারাপ, তুমি কেন নামাজটা পড়তে পারো না? নাকি বলবা কোরআনে নামাজের কোনো ভ্যালু নাই, নামাজ লাগে না, একটা দলিল দাও আমিও নামাজ বাদ দিব। দাড়ি লাগে না, একটা কোরআন হাদিস দিয়া দলিল দাও আমিও দাড়ি ফালায় দেই। ও বাবা, এই দেড় হাজার বছর হয়ে গেল, আল্লাহর কোরআনের একটা ভুল বের করতে কেউ পারে নাই। একটা ভুল যদি এখনো বের করে দাও, আল্লাহ নাই, কোরআন নাই, কিচ্ছু নাই, দাড়ি কেটে ফেলবো, জামা ফেলে দিব, নাচ গান শুরু করব। কিন্তু তুমি কেন? এ দুনিয়ার মহা মহা পণ্ডিতেরা।